আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, ইসরায়েলকে থামাতে বিশ্বজুড়ে অস্ত্র কারখানা বানিয়েছে ইরান। আরও জানিয়ে দিব, ইরানকে ধ্বংসের মিশন শুরু, পাল্টা ব্যবস্থায় তেহরান। এরপর থাকছে ইসরায়েল জুড়ে ভয়াবহ তাণ্ডব চালালো হুতিরা। এবং সর্বশেষ থাকছে সেনা প্রধানের হুমকির পর নতুন তথ্য ফাঁস, বিপাকে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলকে থামাতে বিশ্বজুড়ে অস্ত্র কারখানা বানিয়েছে ইরান। পৃথিবীর বিভিন্ন দেশে নিজস্ব অস্ত্র কারখানা বানানোর দাবি করেছেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদে। তবে কোন কোন দেশে এসব কারখানা তৈরি করা হয়েছে তা প্রকাশ করেননি তিনি। শনিবার বার্তা সংস্থা ইয়ং জার্নালিস্ট ক্লাবের সঙ্গে দেওয়া এক টেলিভিশন সাক্ষাৎকারে আজিজ নাসিরজাদে এ তথ্য জানান। তিনি বলেন, তারা সবসময় মিসাইল ডেভেলপমেন্টকে প্রাধান্য দিয়েছেন। তবে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর তাদের এই প্রাধান্য হয়তো পরিবর্তন হতে পারে। যেসব দেশে অস্ত্র কারখানা বানানো হয়েছে সেগুলো নিকট ভবিষ্যতে প্রকাশ করা হবে বলে জানান তিনি। গত জুনে দখলদার ইসরায়েল ইরানে বিনা উস্কানিতে হামলা চালায়। এরপর ইরানও পাল্টা হামলা চালানো শুরু করে। ইসরায়েলের সঙ্গে ইরানের এ যুদ্ধ তেরো দিন স্থায়ী হয়। এ যুদ্ধে ইরানের একাধিক পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইসরায়েল ইরান যুদ্ধ থামলেও এখনও উত্তেজনা রয়ে গেছে বিশ্বজুড়ে। দুই পক্ষই হুমকি পাল্টা হুমকি অব্যাহত রেখেছে। এদিকে ইসরায়েলকে চেপে রাখতে লেবাননে হিজবুল্লাহ, ফিলিস্তিনের গাজায় হামাস ও ইরাকে কাতিব হিজবুল্লাহ এবং ইয়েমেনে হুতি বিদ্রোহীদের সহায়তা করে থাকে ইরান। এসব দেশে ইরানের অস্ত্র কারখানা আছে বলে দাবি ইসরায়েলের। এছাড়া সিরিয়াতেও সাবেক স্বৈরাশাসক বাশার আল আসাদ ক্ষমতায় থাকার সময় ইরানের নিজস্ব অস্ত্র তৈরির কারখানা ছিল। যদিও তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর দখলদার ইসরায়েল এগুলো বেশিরভাগ ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে।
ইরানকে ধ্বংসের মিশন শুরু, পাল্টা ব্যবস্থায় তেহরান। মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ ইরানকে ধ্বংস করতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সঙ্গে নিয়ে ভয়ঙ্কর খেলায় মেতেছে আরব আমিরাত। তারা প্রকাশ্যে ইসরায়েলের বিরোধিতা করলেও পর্দার আড়ালে চলছে এক ভিন্ন খেলা। আয়াতুল্লাহ খামেনির দেশকে বিপদে ফেলতে ভারত মহাসাগরে সুকোটরা দ্বীপপুঞ্জ থেকে শুরু করে সোমালিয়া এবং ইয়েমেন উপকূল পর্যন্ত সামরিক ও গোয়েন্দা ঘাঁটির এক বিশাল সম্প্রসারিত নেটওয়ার্ক তৈরি করা হচ্ছে। মিডল ইস্ট I satellite চিত্র বিশ্লেষণ করে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সঙ্গে নিয়ে এসব সামরিক ও গোয়েন্দা ঘাঁটি নির্মাণ করছে আরব আমিরাত। বিশ্লেষকরা বলছেন, আমিরাতের এই পদক্ষেপ আঞ্চলিক উচ্চাকাঙ্ক্ষা এবং ইসরায়েলের সঙ্গে গভীরতর কৌশলগত সম্পর্কের আভাস দিচ্ছে। তাদের মূল উদ্দেশ্য ইরানকে ধ্বংস করা। এদিকে রুশ প্রতিরক্ষা সংস্থা থেকে একটি চাঞ্চল্যকর নথি ফাঁস হয়েছে। এতে দেখা গিয়েছে, ইরান রাশিয়ার যুদ্ধবিমান দিয়ে ইসরায়েলের পাইলটদের শেষ করার পরিকল্পনা করছে। ফাঁস হওয়া নথি অনুযায়ী ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অন্তত আটচল্লিশটি সুহ মাল্টিরোল যুদ্ধবিমান কিনতে মস্কোর সাথে বিশাল এক চুক্তি করেছেন। এসব ফাইটার মধ্যপ্রাচ্যের আকাশ দখল করতে আসছে। এ চুক্তি মধ্যপ্রাচ্যে বিমান শক্তির ভারসাম্যতাকে নাটকীয়ভাবে বদলে দিতে পারে বলে মনে করছেন সমরবিদেরা। রাশিয়া, ইরান এবং চীনের মতো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ইতিহাসে আর কখনোই পায়নি যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা। এবার এক কাতারে এই ত্রিশক্তি। সামরিকভাবে এই তিন দেশের শক্তি পশ্চিমাদের একমাত্র ঈর্ষার কারণ। একজন ইরানি আইন প্রণেতা জানিয়েছেন, বিমান বাহিনীকে শক্তিশালী করতে স্বল্পমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে ইরানে পৌঁছেছে রাশিয়ার তৈরি মিগ যুদ্ধবিমান। এরপর আসবে উন্নত সুখোই সু পঁয়ত্রিশ যুদ্ধবিমান। দীর্ঘমেয়াদী সমাধান হিসাবে এসব বিমানের আগমনের অপেক্ষায় আছে তেহরান। তবে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে বর্তমানে তেহরানের হাতে আছে রাশিয়ার মিগ যুদ্ধবিমান। পাশাপাশি চীনের এইচ কিউ নাইন এবং রাশিয়ার এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও কার্যকর করতে যাচ্ছে ইরান।
ইসরায়েল জুড়ে ভয়াবহ তাণ্ডব চালানো হুথিরা। পৃথিবীর বিভিন্ন দেশে নিজস্ব অস্ত্র কারখানা বানানোর দাবি করেছেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদে। তবে কোন কোন দেশে এসব কারখানা তৈরি করা হয়েছে তা প্রকাশ করেননি তিনি। শনিবার বার্তা সংস্থা ইয়ং জার্নালিস্ট ক্লাবের সঙ্গে দেওয়া এক টেলিভিশন সাক্ষাৎকারে আজিজ নাসিরজাদে এই তথ্য জানান। তিনি বলেন, তারা সবসময় মিসাইল ডেভেলপমেন্টকে প্রাধান্য দিয়েছেন, তবে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর তাদের এই প্রাধান্য হয়তো পরিবর্তন হতে পারে। যেসব দেশে অস্ত্র কারখানা বানানো হয়েছে সেগুলো নিকট ভবিষ্যতে প্রকাশ করা হবে বলে জানান তিনি। গত জুনে দখলদার ইসরায়েল ইরানে বিনা উস্কানিতে হামলা চালায়। এরপর ইরানও পাল্টা হামলা চালানো শুরু করে। ইসরায়েলের সঙ্গে ইরানের এ যুদ্ধ তেরো দিন স্থায়ী হয়। এই যুদ্ধে ইরানের একাধিক পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইসরায়েল ইরান যুদ্ধ থামলেও এখনও উত্তেজনা রয়ে গেছে বিশ্বজুড়ে। দুই পক্ষই হুমকি পাল্টা হুমকি অব্যাহত রেখেছে। এদিকে ইসরায়েলকে চেপে রাখতে লেবাননে হিজবুল্লাহ, ফিলিস্তিনের গাজায় হামাস ও ইরাকে কাতিফ হিজবুল্লাহ এবং ইয়েমেনে হুতি বিদ্রোহীদের সহায়তা করে থাকে ইরান। এসব দেশে ইরানের অস্ত্র কারখানা আছে বলে দাবি ইসরায়েলের। এছাড়া সিরিয়াতেও সাবেক স্বৈরশাসক বাশার আল আসাদ ক্ষমতায় থাকার সময় ইরানের নিজস্ব অস্ত্র তৈরির কারখানা ছিল। যদিও তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর দখলদার ইসরায়েল এগুলো বেশিরভাগ ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে।
সেনাপ্রধানের হুমকির পর নতুন তথ্য ফাঁস, বিপাকে ভারত। একের পর এক দুঃসংবাদ পেয়ে যাচ্ছে ভারত। বাংলাদেশের সাথে সম্পর্কের অবনতি, শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে দূরত্ব এবং পাকিস্তানের সাথে যুদ্ধ, সব মিলে কঠিন সময় পার করছে মোদী সরকার। এর মাঝে ভারতের অনুরোধ উপেক্ষা করে পাকিস্তানকে উন্নত জেট ইঞ্জিন দিচ্ছে রাশিয়া। এ খবর ফাঁস হতেই উত্তপ্ত হয়ে উঠছে ভারতের রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গন। মোদীকে দায় দিয়ে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ বন্ধ হলেও দুই দেশের মধ্যে উত্তেজনার রেশ এখনও কাটেনি। নিয়মিত চলছে হুমকি পাল্টা হুমকির ঘটনা। সবশেষ ভারতের সেনাপ্রধান পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলারও ঘোষণা দিয়েছেন। আগেই কারে পাকিস্তান ইতিহাস। সেনাপ্রধানের এই হুমকির মাঝে বড় একটি দুঃসংবাদ পেল ভারত। খবর উঠেছে পাকিস্তানকে উন্নত জেট ইঞ্জিন দিচ্ছে ক্ষুদ্র দেশটির বন্ধুরাষ্ট্র রাশিয়া, জানিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গন। দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেস দাবি করছে তাদের দীর্ঘদিনের মিত্র রাশিয়া নয়াদিল্লির অনুরোধ উপেক্ষা করে চীনে তৈরি যে এফ সেভেন যুদ্ধবিমানের জন্য আধুনিক ইঞ্জিন সরবরাহ করতে যাচ্ছে পাকিস্তানকে।
রাশিয়ার এই সিদ্ধান্ত নিজেদের জন্য হুমকি উল্লেখ করে কংগ্রেস আরও দাবি করে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে ব্যাখ্যা দিতে হবে কেন একসময়ের ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য ও কৌশলগত মিত্র রাশিয়া এখন ভারতের আপত্তি উপেক্ষা করে পাকিস্তানের জেএফ সেভেন যুদ্ধবিমানের জন্য উন্নত R D nine three M A engine সরবরাহ করছে। এছাড়া দলটির যোগাযোগ বিমানের প্রধান জয়রাম রমেশক লিখেন যে এফ সেভেন বিমানের সর্বশেষ ব্লক থ্রি সংস্করণে এই নতুন ইঞ্জিন ও পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে, যা তাদের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের সময় ব্যবহার।